বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ভর্তি চলছে। চর কালেখান প্রিক্যাডেট স্কুলে সাফল্যের চতুর্থ বছরে ভর্তি চলছে। প্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে ভাবছেন?
আপনি কি আপনার সন্তানকে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সৃজনশীল, আধুনিক, যুগোপযোগী ও মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিয়ে চিন্তিত?
আপনি কি আপনার সন্তানের লেখাপড়ার সম্পূর্ণ দায়িত্ব নেয়ার মতো এবং আদর্শবান মানুষ হিসেবে গড়ার জন্য একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
সাফল্যের ধারাবাহিকতা বজায় রেখে এবং সুনামের সাথে তৃতীয় বছর পেরিয়ে চর কালেখান প্রিক্যাডেট স্কুলে ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
চর কালেখান প্রিক্যাডেট স্কুলে ২০২৬ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি ফর্ম বিতরণ ১ নভেম্বর ২০২৫। ভর্তি ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ ২০ ডিসেম্বর ২০২৫।
ভর্তি পরীক্ষা ২৯ ডিসেম্বর ২০২৫, ক্লাস শুরু ১ জানুয়ারি ২০২৬। তাহলে আর দেরি কেন?
শীঘ্রই চলে আসুন চর কালেখান প্রিক্যাডেট স্কুল, চর কালেখান আদর্শ ডিগ্রি কলেজ মসজিদের দক্ষিণ পার্শ্বে, চর কালেখান, মুলাদি, বরিশাল।
যোগাযোগ 01754455131 অথবা 01775209434।
বিশেষ আকর্ষণ,
বিশেষ আকর্ষণ।
চর কালেখান প্রিক্যাডেট স্কুলের রয়েছে নিজস্ব স্থায়ী ক্যাম্পাস।
এছাড়াও রয়েছে কোরআন শিক্ষার জন্য নুরানি বিভাগ, যা অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা পরিচালিত হবে, যাতে ছাত্রছাত্রীরা সহি শুদ্ধভাবে কোরআন শিখতে ও বলতে পারে।
চর কালেখান প্রিক্যাডেট স্কুলে যে সকল সুযোগ সুবিধা রয়েছে, প্রতিষ্ঠানটি বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত।
শিক্ষার্থীদের অত্যন্ত যত্ন সহকারে পাঠদান, নিয়মিত ডায়েরি লিখন ও বাড়ির কাজ দেওয়া হয়।
প্রতি ৩ মাস অন্তর অন্তর ক্লাস পরীক্ষায় অংশগ্রহণ করে মেধা যাচাইয়ের বিশেষ ব্যবস্থা নেওয়া হয়।
সেমিস্টার পদ্ধতিতে পাঠদান, বছরের শুরুতে কোর্স ভিত্তিক পাঠ পরিকল্পনা ও সিলেবাস প্রদান।
শিক্ষার্থীদের জন্য সাপ্তাহিক, পাক্ষিক ও মাসিক পরীক্ষার সুব্যবস্থা।
নিজস্ব হ্যান্ড নোট, সাজেশনস এবং সরকারি ও বেসরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুব্যবস্থা।
দুর্বল ছাত্রছাত্রীদের জন্য আলাদা ব্যাচ গঠন করে পাঠদান এবং ধর্মীয় নিয়মকানুন মেনে শিক্ষা প্রদান।
শিক্ষার্থীদের খেলাধুলার জন্য প্লেগ্রাউন্ড, বিনোদন ও বাৎসরিক শিক্ষা সফরের সুব্যবস্থা রয়েছে।
নিরাপত্তার জন্য অত্র প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হয়।
গরিব ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা।
বিদ্যালয়ের নিজস্ব পরিবহনের নিশ্চয়তা প্রদান। এছাড়া রয়েছে প্রতি বছরের ন্যায় অক্টোবর মাসের 15 তারিখ থেকে ডিসেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত ফ্রি ক্লাসের সুবর্ণ সুযোগ।
তাহলে আর দেরি কেন? ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন চর কালেখান প্রিক্যাডেট স্কুল, চর কালেখান আদর্শ ডিগ্রি কলেজ মসজিদের দক্ষিণ পার্শ্বে, জমশেদ নগর, চর কালেখান, মুলাদি, বরিশাল।
যোগাযোগ 01754455131 অথবা 01775209434।